যার নাম রেখেছ নিজে মোহাম্মদ রাসূল, ওই নামের উসিলায় দোয়া। কষ্ট কষ্ট হবে, কষ্ট হবে। ওই নামের উসিলায় দোয়া করো হে কবুল, আল্লাহ করো হে কবুল, করো হে কবুল, করো হে কবুল। একটা গুলে গাই, শেষ মরণটা মদিনাতে লিখে দিও কপালেতে। মক্কা মদিনায় যারা মদিনায় যারা গেছেন, ঘুইরা বাবু সালাম দিয়া যখন আসতে ঘুরা ঢুইকা যায়, পঞ্চাশ হাত দূরে রওজাতুল মিল রিয়াজুল জান্নাহ, একটু দূরে একটা সবুজ গম্বুজের সবুজের মতো কি যেন দেখা যায়। পুলিশরা দাঁড়িয়ে রইছে, চোখের সামনে তিনটা চিত্র দেখা যায়। পুলিশরা চিত্রগুলোর সামনে দাঁড়ায়, আর পাগলগুলো এভাবে উকি মারে উকি মারে, কেন রে? নুরুন আলা নূর রে, নুরুন আলা নূর। শেষ মরণটা মদিনাতে লিখে দিও কপালেতে, শেষ মরণটা মদিনাতে, শেষ মরণটা মদিনাতে লিখে দিও কপালেতে, লিখে দিও কপালেতে। মরণ কালে দেখায় নিও, মরণ কালে দেখায় নিও মুহাম্মদ রাসূল। আল্লাহ করো হে কবুল, আল্লাহ করো হে কবুল, করো হে কবুল, করো হে কবুল। সবাই জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ।